বাবা মাকে তো মিস তো সারা জীবনই করব। বাবা মার কথা সব কিছুতেই আমার মনে পড়ে। আর বাবা মা যেরকম করে সন্তানকে ভালোবাসে সেরকম তো পৃথিবীর অন্য কেউ কোনোদিনও আমাকে ওভাবে করে ভালোবাসবে না, ওভাবে করে মেনে নিবে না। সো অলওয়েজই একটা জায়গায় যখন বাবা মা না থাকে জীবনে আর, তখন ওই জায়গাটা খুব একটু আনফুলফিলড থাকে। বাবা মাকে দুজনকে নিয়ে সবচেয়ে আমার প্রিয় স্মৃতি হলো, আমরা নেপালে গিয়েছিলাম তাদের একটা সিনেমার শুটিংয়ের জন্য, প্রিয় শত্রু। সেই সিনেমাটায় প্রসেনজিৎ আঙ্কেল উনিও ছিলেন, উনি ইন্ডিয়ার অ্যাক্টর, উনি ওই সিনেমায় যুক্ত ছিলেন। এবং সেই সিনেমার জন্য আমরা অনেক দিন নেপালে ছিলাম সেই শুটিংয়ের জন্য, পোখরা, কাঠমান্ডু। এবং সেটাই আমাদের ফ্যামিলি লাইফের লাস্ট টাইম ছিল যে আমরা ফ্যামিলি হিসেবে দেশের বাইরে কোথাও একসাথে গিয়েছি, ওখানে থেকেছি। সো সেই মেমোরিগুলো আমার জন্য আমার খুব প্রেশাস এবং those are the last memories I have of our family life. প্রিয় শত্রু সিনেমার সময় আমার বয়স ছিল শুটিংয়ের সময় 6 বছর, 6-7 এরকম। আমার মায়ের বেলায় ডিফারেন্ট, আমার বাবার বেলায় ডিফারেন্ট। আমার মায়ের বেলায় হলো আমার মায়ের যে ওয়ার্ক এথিক্স, সেটা আমি খুব ফলো করার চেষ্টা করি। যে আমার মা কাজকে আসলে অনেক সম্মান করত এবং খুব ডিসিপ্লিনড রাখতো নিজেকে কাজের ব্যাপারে। পার্সোনাল লাইফে অনেক কিছু হয়তো ঘটে যাচ্ছে, কিন্তু সেটার কারণে উনি কাজ হ্যাম্পার হবে এটা কখনো করতো না। সো সেই জিনিসটা আমি আমার লাইফে খুব ওয়ার্ক লাইফ ব্যালেন্সটা আমি সুন্দরভাবে আমি রাখার চেষ্টা করি। আর বাবা তো বিজনেসম্যান ছিলেন, সিনেমার পাশাপাশি কিন্তু উনি লাস্টের দিকে he was a business person. So বাবার যে অন্টারপ্রেনিউরিয়াল যে স্পিরিট ছিলেন, উনি খুব এন্টারপ্রাইজিং একজন মানুষ ছিলেন। সো সেখান থেকে আমি আসলে মনে করি যে আমার রক্তে বিজনেস ম্যানের রক্ত আছে। সো সেটা আমি ওই জায়গা থেকে চিন্তা করে আমি সবসময় বাণিজ্যিক সাইডটাও চিন্তা করি। আমার বাবা মায়ের পরিচয় হলো আমার বাবা মায়ের legacy. I am very proud of that. আমি এতটা লাকি যে আমার বাবার মায়ের মতো বাবা মা আমি পেয়েছি। কিন্তু তার পাশাপাশি আমার নিজেরও তো একটা পার্সোনাল একটা পরিচয় আমার বানানোটা জরুরি। As an individual Lamia Chowdhury আমি কে, এবং আমার কাজ সেটা প্রুভ করবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আমার পরিচিতিটা আলাদাভাবে আমার কাজের থ্রুতেও হতে পারে। আমার মা গান গাইতো সবসময়। গান গেয়ে উনি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন when she was a teenager. তারপর সার্ক কান্ট্রিজে উনি ঘুরতে গিয়েছিলেন ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার পর, পল্লীগীতি গেয়ে উনি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন। এছাড়া আমি আর আমার মা মিলে কিন্তু প্রত্যেকদিন সকালে আমরা যখনই টাইম পেতাম আমরা রেওয়াজ করতাম একসাথে। এই গানটা আমার মা খুব গাইতো, ও কি ও কাজল ভ্রমরারে, কোন দিন আসিবেন বন্ধু কইয়া যান কইয়া যান। সো এই গানটা আমি অনেক মিস করি। তখন মায়ের কথা মনে পড়ে। বাবাকে অনেক মিস করি, বাবাকে তো অনেক আগের থেকেই মিস করি। মা তো তাও ছিল, অনেক বছর আমার পাশে ছিল। বাবা তো আসলে ছোটবেলায় হারিয়েছি। সো অনেক কিছুই মাঝে মাঝে মনে হয় যে বাবা থাকলে ব্যাপারটা কীরকম হতো। সো বাবাকে আসলে এত কম সময় পেয়েছি যে বাবার সাথে স্মৃতিগুলো খুব কম হলেও সেই স্মৃতিগুলো খুব পাওয়ারফুল এবং সেই স্মৃতিগুলো ধরেই থাকি। আমার মা সবসময় দেখতো যে আমি কি চাই, সেটাই উনি সবচেয়ে বেশি প্রায়োরিটি দিত। সো আমার মা এটা আমি আরেকটা ইন্টারভিউতেও বলেছি যে আমি কখনো এটা আমি কি চাই আর আমার মা কি চাইতেন আমার বিষয়ে, এটাকে আমি কখনো আলাদাভাবে দেখি না। Because আমার মায়ের প্রায়োরিটি সবসময় এটাই ছিল যে লামিয়া কি করলে খুশি হবে, লামিয়া কি করে ফুলফিলমেন্ট পাবে। সো আমি আমার মায়ের কথা চিন্তা করে আমি নিজেকে খুশি রাখি এবং নিজেকে সবসময় আমি এক্স্যাক্টলি আমি যেটা করতে চাই সেটা করার চেষ্টা করি।